আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে নাকের একটি জটিল রোগ নাকের পলিপাস নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো নাকের পলিপাস কেন হয়, এর লক্ষণগুলো কি কি, নাকের পলিপের চিকিৎসা কি, ঘরোয়া প্রতিকার, পলিপ কাদের বেশি হয়, পলিপ হলে কোন ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নাকের ভিতরে মিউকাস ঝিল্লির অতিরিক্ত বৃদ্ধির ফলে তৈরি হয় নাকের পলিপ। এটি ছোট টিস্যুর মতো হয়, দেখতে আঙ্গুরের বীজের মতো নরম এবং সাধারণত ব্যথাহীন হয়। যদিও এটি নিজ থেকে ক্ষতিকর নয়, তবে বড় আকারে বেড়ে গেলে বা একাধিক পলিপ তৈরি হলে এটি নাক বন্ধ হওয়া, শ্বাস নিতে সমস্যা এবং ঘ্রাণশক্তি কমানোর কারণ হতে পারে। এখন আমরা জানবো নাকের পলিপ কিভাবে হয়। তবে তার আগে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, তা হলো আপনারা যারা পল্লী চিকিৎসক, নার্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক্স, ঔষধ ব্যবসায়ী রয়েছেন, তারা আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বইটি সংগ্রহ করতে পারেন, যেখানে 120টি কমন রোগের কারণ, লক্ষণ, চিকিৎসা, প্রতিকার, ঘরোয়া চিকিৎসা, কোন রোগের জন্য কোন পরীক্ষা করতে হয়, কোন ধরনের টেস্টগুলো করতে হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো এখন আমরা জানবো যে নাকের পলিপ কিভাবে হয়। নাকের মিউকাস ঝিল্লির দীর্ঘস্থায়ী প্রদাহ পলিপ গঠনের মূল কারণ। এই প্রদাহ সাধারণত হয় অ্যালার্জি, যেমন ধুলা বা পরাগরেণু, যাদের দীর্ঘস্থায়ী সাইনোসাইটিসের সংক্রমণ হয়, অর্থাৎ বারবার সাইনোসাইটিসের সংক্রমণ হয়, তাদেরও নাকের পলিপ হতে পারে। আবার অ্যাজমা বা হাঁপানি রোগীদের মধ্যে নাকের পলিপের ঝুঁকি বেশি থাকে। আবার সিস্টিক ফাইব্রোসিস নামক এক ধরনের জিনগত রোগ আছে, যার কারণে নাকের পলিপ হতে পারে। সরি। লক্ষণ: নাক বন্ধ হওয়া, নাক দিয়ে মিউকাস পড়া, শ্বাস নিতে কষ্ট, ঘ্রাণ ও স্বাদ কমে যাওয়া, মাথা ব্যথা ও চোয়ালের চাপ অনুভব, নাক ডাকা, সাইনাসের সংক্রমণ বারবার হওয়া। কাদের ঝুঁকি বেশি? হাঁপানি রোগী, অ্যালার্জি বা সাইনোসাইটিসে ভুগছেন এমন ব্যক্তি, পরিবারের মধ্যে পলিপের ইতিহাস, ধুলোবালি বা ধোঁয়ার মধ্যে যারা বেশি সময় কাটান। পরীক্ষা নিরীক্ষা: সাধারণত যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয়, যেমন ন্যাসাল এন্ডোস্কোপি, একটি সরু এবং নমনীয় টিউবের সঙ্গে ক্যামেরা ব্যবহার করে নাকের গভীর অংশ এবং সাইনাস পর্যবেক্ষণ করা হয়। পলিপের আকার, অবস্থান এবং সংখ্যা নির্ধারণের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি পরীক্ষা। এরপর ইমেজিং টেস্টের মধ্যে রয়েছে যেমন সিটি স্ক্যান, নাক এবং সাইনাসের অভ্যন্তরের বিস্তারিত ছবি পাওয়া যায়। পলিপের আকার, সাইনাসের ব্লকেজ বা সংক্রমণ আছে কিনা তা শনাক্ত করা হয়। অ্যালার্জি টেস্ট, নাকের পলিপ যদি অ্যালার্জির কারণে হয়ে থাকে তবে স্কিন প্রিক টেস্ট বা ব্লাড টেস্টের মাধ্যমে অ্যালার্জি শনাক্ত করা হয়। সিবিসি বা রক্ত পরীক্ষা, দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফেকশন নির্ণয়ের জন্য এটি করা হয়। এক্ষেত্রে ইওসিনোফিল লেভেল যদি পলিপ অ্যাজমা বা অ্যালার্জির সাথে যুক্ত হয় তবে এই পরীক্ষাটি করতে হয়। চিকিৎসা সাধারণত প্রদাহ এবং পলিপ ছোট করার জন্য ব্যাক্লোমিথাসন জাতীয় যে ন্যাসাল স্প্রে আছে ওগুলো ব্যবহার করা হয়ে থাকে। ঠান্ডাজনিত কারণে সর্দি হয়ে নাক বন্ধ হয়ে থাকলে এবং শ্বাস নিতে কষ্ট হলে এটি ব্যবহার করা হয়। নাকের পলিপাস ছোট করার জন্য ব্যবহার করা হয়। বাজারে ব্যাকো স্প্রে, বিকোমিট, বিকোসন, বিকোনানেস ইত্যাদি নামে পাওয়া যায়। প্রতি নাকে 1 থেকে 2 স্প্রে দিনে 2 বার ব্যবহার করতে হয় 4 থেকে 6 সপ্তাহ, অর্থাৎ 1 থেকে 1.5 মাস, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর অথবা ফ্লুটিকাসন জাতীয় যে স্প্রেগুলো আছে, যেমন ফ্লুটিকা বা avaspray, প্রতি নাকে 1 থেকে 2 স্প্রে দিনে একবার। আর অ্যালার্জি থাকলে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধ আছে, যেমন অ্যালাট্রল, অ্যাট্রিজিন, এগুলো, এটা হলো সেটিরিজিন জাতীয় ওষুধ, প্রতিদিন রাত্রে একটি করে। আবার ফেক্সোফেনাডিন জাতীয় যে ওষুধ আছে 60 মিলিগ্রাম, 120 মিলিগ্রাম, 180 মিলিগ্রাম দিনে একটি বা দুটি খাওয়া যায়। আর রুপাটাডিন জাতীয় যে ওষুধ আছে সেগুলো যেমন রুপাটিন, প্রতিদিন রাত্রে একটি করে, এভাবে 10 দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর অ্যালার্জি জাতীয় যে ওষুধগুলো রয়েছে এগুলো সাধারণত 5 দিন, 7 দিন, 10 দিন, 14 দিন বা আরো বেশি খাওয়া প্রয়োজন হতে পারে, এটি নির্ভর করে রোগীর অবস্থার উপর। এরপর সাথে যদি প্রয়োজন হয় মন্টিলুকাস্ট জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। এটি অ্যালার্জি এবং শ্বাসকষ্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন মোনাস, মন্টেয়ার, মন্টিন, লুমোনা, এমকাস, মনোকাস্ট 10 মিলিগ্রাম প্রতিদিন রাত্রের বেলা বা সন্ধ্যাবেলায়, দিনে একটির বেশি খাওয়া যাবে না, প্রতিদিন একটি করে খেতে হবে, এভাবে 1 মাস, 2 মাস বা 3 মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়। অনেক ক্ষেত্রে পলিপ সংক্রমণ ইনফেকশন হয়ে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে সেখানে সংক্রমণ ঘটে, সেজন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। আর তখন ডাক্তারগণ বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন। এর মধ্যে অন্যতম হলো অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভুলেনিক অ্যাসিড জাতীয় যে অ্যান্টিবায়োটিক, মক্সাক্লাব, ফাইমক্সিক্লাব, এগুলো 8 ঘন্টা পর পর খেতে হয়, দিনে 3টি করে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক দিনে 3টি করে মানে হলো 8 ঘন্টা পর পর। আর যদি দিনে 2টি করে হয় মনে রাখতে হবে এটি হলো 12 ঘন্টা পর পর। অ্যান্টিবায়োটিক কিন্তু একটা নির্দিষ্ট সময় এবং একটা নির্দিষ্ট ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে সম্পন্ন করতে হবে, তা না হলে কিন্তু অনেক ক্ষতি হবে। এরপর সেফুরক্সিম বা প্লাস ক্লাভুলানিক জাতীয় যে ওষুধগুলো আছে, যেমন রোপক্লাব, সিপুটিন প্লাস, এগুলো 12 ঘন্টা পর পর, অর্থাৎ দিনে দুটো করে খাওয়া যায় 7 দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর নাক পরিষ্কার করার জন্য স্যালাইন ন্যাসাল ইরিগেশন অর্থাৎ লবণ পানি ধোয়া ব্যবহার করা যায়। প্রতিদিন 2 থেকে 3 বার নাকে লবণ পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এরপর বেনজোইন টিংচার নাক দিয়ে বাষ্প টানার জন্য এক পাত্র ফুটন্ত গরম পানিতে 4 থেকে 5 ফোঁটা বেনজিন নিয়ে সেই বাষ্প নাক দিয়ে টানতে হবে।
আর ব্যথা দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যায়। আর ব্যথা বা মাথা ব্যথা থাকলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যায়, দিনে 2 থেকে 3টি ভরা পেটে খেতে হবে। আর সহায়ক ব্যবস্থা হলো গরম পানির ভাপ প্রতিদিন 2 বার, পর্যাপ্ত পানি পান করতে হবে, ধুলা, ধোঁয়া ও অ্যালার্জিজনিত উপাদান এড়িয়ে চলতে হবে। বিশেষ সতর্কতা, গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েরা ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দীর্ঘদিনের সমস্যা হলে দেরি না করে একজন ENT বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নাক কান বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি ওষুধে কাজ না হয় বা পলিপ বড় হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসক এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করতে পারেন। এর মাধ্যমে পলিপ সরিয়ে ফেলা হয়। আর ঘরোয়া প্রতিকার হলো লবণ পানি দিয়ে নাক ধোয়া, গরম পানির ভাপ নেওয়া। আর নাকের অ্যালার্জি থেকে নাকের পলিপাস থেকে মুক্তির উপায় অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থা, ধুলাবালি, ধোঁয়া এবং অ্যালার্জি সৃষ্টি করে এমন উপাদান এড়িয়ে চলতে হবে। নাক এবং সাইনাস পরিষ্কার রাখতে লবণ পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা বা সাইনোসাইটিস হলে দ্রুত চিকিৎসা নিতে হবে। পর্যাপ্ত পানি পান করুন। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ রোগ এবং এর চিকিৎসা, প্রতিকার, কারণ, লক্ষণ, ঘরোয়া চিকিৎসা ইত্যাদি নিয়ে আলোচনা করব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।